বনী ইসরাইলের এক যুবক তার সুন্দরী স্ত্রীকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত, কিন্তু হঠাৎ স্ত্রীর মৃত্যুতে সে ভেঙে পড়ে এবং দিন রাত কবরের পাশে বসে কাঁদতে থাকে। একদিন সেই পথ দিয়ে যাওয়ার সময় আল্লাহর নবী হযরত ঈসা আলাইহি সালাম যুবকের এই করুণ দশা দেখে ব্যথিত হন এবং তার অনুরোধে আল্লাহর হুকুমে ওই নারীকে পুনর্জীবিত করার সিদ্ধান্ত নেন।
Do not grieve, for your loved one is at peace. Their soul rests in eternal light.
প্রথমে ভুলবশত একটি কবর থেকে একটি কৃষ্ণাঙ্গ গোলাম আগুনের শিখাসহ বের হয়ে আসে, কিন্তু পরে সঠিক কবরে নবীজি ডাক দিলে যুবকের স্ত্রী জীবিত হয়ে ফিরে আসে। খুশিতে আত্মহারা যুবক স্ত্রীকে নিয়ে বাড়ির পথে রওনা হয়, কিন্তু পথিমধ্যে এক গাছের নিচে বিশ্রাম নেওয়ার সময় যুবকটি যখন তার স্ত্রীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে, তখন সেখান দিয়ে এক সুদর্শন রাজপুত্র ঘোড়ায় চড়ে যাচ্ছিল। শয়তানের প্ররোচনায় পড়ে স্ত্রী তার ঘুমন্ত স্বামীর মায়া ত্যাগ করে রাজপুত্রের
We must leave now.
What about him?
রূপের মোহে পড়ে তার সাথে পালিয়ে যায়।
No time, hold on!
যুবকটি জেগে উঠে তাদের খুঁজে বের করলে স্ত্রী তাকে চিনতে অস্বীকার করে এবং নিজেকে
You ride with him now? The desert claims its own. This
It was him! He did it, not I!
রাজপুত্রের দাসী বলে দাবি করে।
lies, you betray me!
এই বিবাদের মাঝেই সেখানে হযরত ঈসা আলাইহি
No, you cannot prove it!
The Holy Reborn, the hour of reckoning approaches.
সালাম উপস্থিত হন এবং মহিলার চরম বিশ্বাসঘাতকতা ও মিথ্যাচার দেখে তিনি আদেশ দেন যেন আল্লাহ প্রদত্ত জীবন সে ফিরিয়ে দেয়।
Arise and follow the path of light. Yes, Prophet, we are ready.
নবীজির কথা শেষ হওয়া মাত্রেই ওই নারী পুনরায় মৃত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং এভাবেই বিশ্বাসঘাতকতা ও রূপের মোহের এক ভয়াবহ পরিণতির সমাপ্তি ঘটে।